আজকের প্রথম প্রশ্ন, প্রথম টেলিভিশন বিজ্ঞাপন কোন পণ্যের জন্য করা হয়েছিল? ঘড়ি, মোবাইল, কম্পিউটার, রেডিও। সঠিক উত্তরটি হবে ঘড়ি। কোন রঙের পোশাকে গরম বেশি লাগে? সাদা, কালো, লাল, নীল। সঠিক উত্তরটি হবে কালো। কোন নদীকে সুন্দরবনের আতঙ্ক বলা হয়? মাতলা, গঙ্গা, ময়ূরাক্ষী, মহানন্দা। সঠিক উত্তরটি হবে মাতলা। কোন ভিটামিনের অভাবে শরীরে ক্যালসিয়ামের মাত্রা কমে যায়? Vitamin A, vitamin C, vitamin D, vitamin E. সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। মানুষের শরীরে কত গ্রাম সোনা থাকে? দশ গ্রাম, বিশ গ্রাম, শূন্য দশমিক দুই মিলিগ্রাম, পঁচিশ মিলিগ্রাম। সঠিক উত্তরটি হবে শূন্য দশমিক দুই মিলিগ্রাম। শ্রীলঙ্কার জাতীয় খেলা কি? Tennis, volleyball, cricket, football. সঠিক উত্তরটি হবে ভলিবল। কোন দেশে স্কুলের থেকে জেলের সংখ্যা বেশি? America, Bharat, Japan, Bhutan. সঠিক উত্তরটি হবে আমেরিকা। ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন রোগ হয়? আলসার, ফুড পয়জনিং, হাঁপানি, ক্যান্সার। সঠিক উত্তরটি হবে ফুড পয়জনিং। মানুষের চোখ কত মেগাপিক্সেল? পাঁচশো ছাপ্পান্ন মেগাপিক্সেল, পাঁচশো ছিয়াত্তর মেগাপিক্সেল, পাঁচশো ছিয়াশি মেগাপিক্সেল, সাতশো পঁচাত্তর মেগাপিক্সেল। সঠিক উত্তরটি হবে পাঁচশো ছিয়াত্তর মেগাপিক্সেল। সবচেয়ে বড় শিকারী প্রাণী কোনটি? ঈগল, ক্যান্ডর, শকুন, বক।
সঠিক উত্তরটি হবে ক্যান্ডোর। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।